আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে বইটি পড়ে শেষ করলাম এই বইটির নাম হচ্ছে আধুনিক ওয়ার্ল্ড ভিউ। এটা হচ্ছে আধুনিক বিশ্বব্যবস্থার ওয়ার্ল্ড ভিউ, বৈশ্বিক সংকট ও ইসলামী বিকল্প। তো এই বইটার মূল লেখক হচ্ছেন ডক্টর আসাদ জামান এবং অনুবাদ করেছেন আবদুল্লাহ আল রাইহান এবং এটা সম্পাদনা করেছেন ডক্টর শামসুল আরিফিন শক্তি এবং ভূমিকা লিখেছেন আসিফ আদনান হাফিজাহুল্লাহ। এই বইটি প্রকাশিত হয়েছে ইন্তিফাদা পাবলিকেশন থেকে। এটা সম্ভবত ডিস্ট্রিবিউটেড বাই হচ্ছে ফাউন্টেন পাবলিকেশন। তো ইন্তিফাদা থেকে আরও অনেকগুলো চমৎকার চমৎকার বই বের হচ্ছে, আপনারা জানেন। এটার মুদ্রিত মূল্য রাখা হয়েছে 560 টাকা। অ্যান্ড এই বইটাতে মোট 7টি অধ্যায় রয়েছে। 7টি অধ্যায়ে 320 পৃষ্ঠার এই বইটি। তো এই বইটাতে 7টি অধ্যায় রয়েছে এবং 7টি অধ্যায়ে 320 পৃষ্ঠার এই বইটিতে আলোচনা করা হয়েছে ওয়ার্ল্ড ভিউ এর বিভিন্ন অবস্থা নিয়ে এবং তার যে বিভিন্ন দর্শনগুলো রয়েছে সেই দর্শনগুলো নিয়ে বেসিক্যালি এখানে আলোচনা করা হয়েছে। এবং তারপর এখানে যে সংকট তৈরি হয়েছে সেই সংকট থেকে উত্তরণের যে ব্যবস্থা ইসলামিক ওয়ে থেকে সেটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো আপনারা যারা হচ্ছে গিয়ে আসিফ আদনানের চিন্তা অপরাধ, শক্তি সাহেবের অবাধ্যতার ইতিহাস, তারপর হচ্ছে ইতিহাসের আয়নায় বর্তমান বিশ্ব ব্যবস্থা, এই বইগুলো পড়েছেন, এই বইগুলোতে কিছু বিষয় ছিল, বিশেষ করে যেই পশ্চিমাদের যে দার্শনিক বিষয়গুলো আছে সেগুলো কিছুটা ঘাটতি ছিল, বলতে এটার ব্যাখ্যা বিশ্লেষণে কিছুটা ঘাটতি ছিল। বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো প্রত্যেকটা বইয়ে ছিল, বাট ব্যাখ্যামূলক যে বিষয়গুলো ছিল সেটা কিছুটা ঘাটতি ছিল। তো সেই অংশটা এই বইটা হচ্ছে কি একদমই ফুলফিল করতে পারবে বলে আমার মনে হয়। আমি যতটুকু পড়লাম, পুরোটা পড়ে শেষ করার পর আমার কাছে মনে হয়েছে যে সেই দর্শনের যে ব্যাখ্যাগুলো আছে সেই ব্যাখ্যাগুলো হয়তোবা এই বইটা ফুলফিল করতে পারবে। তো এই বইটাতে কী কী বিষয় আলোচনা করা হয়েছে আমরা চলুন একটু আপনাদের সামনে তুলে ধরি। তো প্রথমে তো স্বাভাবিকভাবে যা থাকে প্রকাশকের কথা, অনুবাদকের কথা, সম্পাদকের ভূমিকা, লেখকের কথা, পরিভাষা কোষ। তারপর রয়েছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় রয়েছে ইউরোপীয় ইতিহাসের পর্যালোচনা, ইউরোপীয়নদের আলোকায়ন প্রকল্প, বাতির নিচে অন্ধকার, আধুনিকায়ন তত্ত্বের গলদ, ডিসকর্ডিং সেকুলারিজম, পরিবার ও শিক্ষায় অবক্ষয় এবং পশ্চিমা আধিপত্যের প্রভাব, পশ্চিমের সাংস্কৃতিক পরিবর্তন এবং সমাজের উপর তার প্রভাব, 70-এর দশকের হিপ্পি মুভমেন্ট, ফিরিঙ্গি সেন্ট্রিকতার উত্তরাধিকার, ঐতিহাসিক জুলুম এবং সাংস্কৃতিক পরিচয়ের উপর এর প্রভাব। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে উপনিবেশ এবং উপনিবেশায়নের ইতিহাস, পশ্চিমা শ্রেষ্ঠত্বের প্রবণতা কিভাবে আমাদের স্থানীয়দের জ্ঞান এবং সংস্কৃতি সম্পর্কে ভুল সংকেত দিয়েছে, এলিটদের উপর পশ্চিমা প্রভাবের সংকট। তৃতীয় অধ্যায়ে রয়েছে উন্নয়ন, ঘুমপাড়ানির গল্প, বাস্তবতা, ম্যাটেরিয়ালিস্টিক ডিটারমিনিজম, পৃথিবীর কেবল কিছু বস্তুগত উপাদানের তৈরি, এই যে মিথগুলো আছে এগুলো মিথগুলোকে ডিবাঙ্ক করা হয়েছে, নিরপেক্ষ ইতিহাসের মিথ, তারপর আলোকায়নের প্রকল্প, হোয়াইট ম্যান বার্ডেন, ইউরোপিয়ানদের বিশ্বজয়ের রহস্য, হোয়াইট সুপ্রিমেসি, প্রাচ্যের স্বেচ্ছাচারিতা, ভিকটিম ব্লেমিং, সম্পদ এবং স্বাধীনতা যখন উন্নতির মাপকাঠি, পশ্চিমাদের প্রজ্ঞা, পশ্চিমাদের প্রগতি উপসংহার এবং উন্নয়ন কৌশলের ব্যর্থতা। এর মাধ্যমে তৃতীয় অধ্যায় শেষ হয়েছে। চতুর্থ অধ্যায় রয়েছে মার্কেট ইকোনমি, মার্কেট ইকোনমির আবির্ভাব, মার্কেট ইকোনমির উপাদান এবং বাজার বনাম সমাজ। পঞ্চম অধ্যায়ে রয়েছে মার্কেট ইডিওলজির ব্যাপকতা, প্রবৃদ্ধির নীতিমালা, চলমান অর্থনৈতিক সংকট। এই দুটো অধ্যায়ে বেসিক্যালি আমাদের যে অর্থনৈতিক সংকটগুলো আছে এবং অর্থনৈতিক সংকটের কারণে যে চারিত্রিক সংকট সৃষ্টি হয়েছে সেই ব্যাপারটাকে অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ষষ্ঠ অধ্যায় রয়েছে সমৃদ্ধির উপায় এবং সমাজ বনাম বাজার, এখানেও সুন্দর আলোচনা করা হয়েছে। সপ্তম অধ্যায় রয়েছে ইসলামী সমাজের পুনর্নির্মাণ এবং ইসলামী অর্থনীতি, এবং শেষে বইয়ের রেফারেন্স দিয়ে এই বইটির আলোচনা শেষ করা হয়েছে। তো এই পুরো বইটাতে আমার খুবই চমৎকার লেগেছে আলোচনাগুলো, বিশেষ করে মিথগুলো ডিবাঙ্ক করা এবং হচ্ছে গিয়ে অর্থনৈতিক যেই ইডিওলজিগুলো আছে এবং সেই ইডিওলজির কারণে পরবর্তীতে সৃষ্ট যে সংকটগুলো আমাদের সমাজে আছে সেগুলো নিয়ে যে আলোচনা, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড এর পূর্বের যে আলোচনাগুলো আছে সেগুলো আপনারা অন্যান্য বই এবং বিশেষ করে রিসেন্ট ডেজ আসিফ আদনান এবং শামসুল আরেফিন শক্তি যেই সুন্দর সুন্দর চমৎকার লেকচারগুলো দিয়েছেন 5 আগস্ট 2024-এর পর, সেই লেকচারগুলোতে আপনারা এই আলোচনাগুলো অনেকটাই পেয়ে যাবেন, বাট এখানে আপনারা আরেকটু বিস্তারিত পাবেন আর কি। তো এই বইটাতে যেটা ভালো লাগে না সেটা হচ্ছে সপ্তম অধ্যায়ের ইসলামী সমাজের পুনর্নির্মাণ। এখানে বেসিক্যালি লেখক দুইটি বিষয় নিয়ে, দুইটি প্রবণতা নিয়ে আলোচনা করেছেন, যেখানে বর্তমান সমাজে দুটি প্রবণতা দেখা যায়, একটা হচ্ছে রেভলিউশনারি, অন্যটা হচ্ছে এভলিউশনারি। তো রেভলিউশনারিতে বেসিক্যালি যেটা বোঝা যায় সেটা হচ্ছে রিভলভ করবে, অর্থাৎ বিপ্লব করবে। আর এভলিউশনারিতে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে সমাজটা, যে ইসলামিক কাঠামো আছে সেটাকে পশ্চিমা কাঠামোর সাথে মিলিয়ে নতুনভাবে পশ্চিমা কাঠামোকে ইসলামাইজেশনের একটা কৌশল বা চেষ্টা করা হয়। এবং আমরা আমাদের আধুনিক দলগুলো যেমন জামাতে ইসলাম বাংলাদেশে যারা আছে, পাকিস্তানে যারা আছে এবং বর্তমানে মডার্নিস্ট বা মোডারেট যারা আছেন তাদের মধ্যে ইয়াসির কাদি একজন প্রমিনেন্ট, ইউসুফ হামজা ইউসুফ, ওনারা যারা আছেন তারা প্রত্যেকেই এরকম। তারপর এই লিস্টে আছেন ইউসুফ কারদাভি, ওনারা প্রত্যেকেই হচ্ছে মডার্নিস্ট যে ব্যাখ্যা সেটাতেই প্রচলিত আছেন। এছাড়াও আরও বেশি বিকৃত করেন এরকম জাভেদ গামেদি আছেন এবং আহমদ গরমেদ আছেন। তারা প্রত্যেকেই হচ্ছে গিয়ে এভলিউশনারিস্ট, তারা প্রত্যেকেই ইসলামকে রিডিফাইন করার চেষ্টা করছেন। বাট যারা রেভলিউশনারিস্ট তারা বলতেছেন পশ্চিমা সমাজকে ইসলাম দ্বারা প্রতিস্থাপন করতে হবে এবং এই প্রতিস্থাপনের জন্য তারা রেভলিউশনারি যে পদ্ধতি আছে সেখানে যাবেন। তো এখানের যে আলোচনাগুলো আছে সেটা খুবই ভালো চমৎকারীভাবে আলোচনা করা হয়েছে। কিন্তু আমার কাছে যেটা ভালো লাগেনি সেটি হচ্ছে উনি এই আলোচনাগুলো করতে গিয়ে যে সমস্যাগুলো সৃষ্টি হবে সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করেন নাই। যেমন আমরা যখন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট দেখি, এখানে যখন ইসলামিস্টরা কোনো আইডিওলজি ইডিওলজি প্রচার করতে যায়, তখন তাদের বিপক্ষে একটা বিশাল বড় শক্তি তাদের যে ইডিওলজিক্যাল বা আইডিওলজিক্যাল যে কাজকর্মগুলো আছে সেটার বিপক্ষে প্রচার প্রচারণা করে, এবং যখন প্রচার প্রচারণা করে তারা এটাকে দমাইতে না পারে তখন তাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করে এবং রাষ্ট্রকে লেলিয়ে দেয় তাদের বিরুদ্ধে। তো এই যে অবস্থাটা, এই যে পরিস্থিতিটা সৃষ্টি হয়, যার কারণে উনি যেটা বলতেছেন যে আমরা যখন মানুষের সামনে ইসলামের প্রচার করব তখন ইসলাম মানুষ গ্রহণ করে নেবে, এই যে একটা সরলীকরণ কথা, এটা আসলে আমরা বাস্তব জীবনে কখনোই দেখতে পাই না। ইভেন not in Pakistan কিংবা বাংলাদেশ কোথাও না। উনি পাকিস্তানের লেখক, বাট পাকিস্তান এবং বাংলাদেশে কোথাও আমরা এমনটা দেখতে পাচ্ছি না। এবং অন্যান্য যে দেশগুলো আছে সেখানেও একই অবস্থা, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে কখনোই ইসলামিস্টদেরকে সঠিকভাবে প্রচার প্রচারণা চালাতে দেওয়া হয় না এবং বিশাল একটা শক্তি তাদেরকে সেটার দমিয়ে দেয় এবং যখনই কেউ ইসলামের কোনো কিছু ভালো প্রচার করতে যায় তাদেরকে দমিয়ে দেওয়া হয়। ইভেন বাংলাদেশে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে গিয়ে গত 16 বছরে বাংলাদেশের যারা প্র্যাকটিসিং মুসলিম ছিল, যারা ইসলাম প্র্যাকটিস করে, লেখক যেটা বলতেছিলেন যে মানুষ যখন ইসলাম প্র্যাকটিস করবে এবং মানুষকে দেখাবে যে আমরা যে ইসলামটা প্র্যাকটিস করতেছি দেখো এটা কত ভালো, এবং এই ভালোটা দেখে মানুষ ইসলাম গ্রহণ করে নেবে, ইসলামের ভিতরে আসার চিন্তা ভাবনা করবে এবং ইসলামকেই তারা চাইতে থাকবে। এই যে বিষয়টা সরলীকরণ উপসংহারে লেখক পৌঁছিয়ে গেছেন, সেটা আমরা বাংলাদেশেই দেখলাম যে বাংলাদেশে এমনটা হয়নি। যখন কেউ প্র্যাকটিসিং মুসলিম ছিল তাদেরকে নানানভাবে অত্যাচার, নির্যাতন, গুম, খুন এবং তাদের আচরণকে বিভিন্নভাবে ভেরিফাই করা হয়েছে, তারা যেন ভিলেন, এমন একটা পরিবেশ, এমন একটা চিত্র সমাজে তুলে ধরা হয়েছে। তাদের দাড়ি আছে, টুপি আছে, নামাজ পড়ে, নামাজের জন্য ডাকে, তাদেরকে জঙ্গি সন্ত্রাসী তকমা দিয়ে, ইভেন আমাদের যে কালচারাল ফ্যাসিস্টরা রয়েছে, কলকাতাপন্থী কালচারাল ফ্যাসিস্ট, বাম ফ্যাসিস্টরা রয়েছে, তারা প্রত্যেকেই এই আচরণগুলোকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে উপস্থাপন করেছে এবং সেটাকে ব্যাপকভাবে প্রচার করে তাদেরকে ডিহিউম্যানাইজেশন করেছে এবং সেই ডিহিউম্যানাইজেশনের ফলাফল হিসেবে তারা গুম, খুন, হত্যার শিকার হয়েছে। তো এই আলোচনায় আমরা এই লিকেজটা অত্যন্ত চমৎকারভাবে দেখতে পেয়েছি যে তিনি এই আলোচনায় যে সমস্যাগুলো সৃষ্টি হবে সেটা কোনোভাবেই তুলে ধরতে পারেননি এবং উনি যে সরলীকরণে ব্যাপারটাকে তুলে ধরেছেন যে আমরা যখনই হচ্ছে ইসলামিক আদর্শ সমাজে পালন করতে থাকবো তখন মানুষ সেটাকে গ্রহণ করে নেবে, এমনটা অ্যাকচুয়ালি হয় না। আমরা দেখতে পাই যে মানুষের সমাজের খুব কম সংখ্যক মানুষই আসলে ইসলামের যে ভালো দিক আছে, গুণ আছে সেটাকে গ্রহণ করে, কারণ অধিকাংশ মানুষই ব্যক্তিকেন্দ্রিক, আত্মকেন্দ্রিক অথবা পশ্চিমা সমাজের যে চিন্তা ভাবনা আছে সেটা দ্বারা ব্রেইন ওয়াশড অলরেডি। সো ওই অবস্থা থেকে তাদের ফিরে আসাটা তেমন ইজি না যেমন লেখক মনে করছেন। তো এই বিষয়টা আমার কাছে একটা বড় লিকেজ মনে হয়েছে। এখানে অন্যান্য আরও অনেক কর্মপদ্ধতি আছে, হয়তো সেই কর্মপদ্ধতিগুলো অ্যাপ্লাই করলে আমার মনে হয় যে এই জিনিসটা আসলে অনেকটাই ওভারকাম করা যাবে। অ্যান্ড সেটার জন্যে হয়তোবা অন্য কোনো বই আমি পড়ার পর আপনাদেরকে সাজেশন করব, অথবা অলরেডি কিছু বই আছে যেটার সাজেশন আমি করেছি অনেক আগে, এবং এগুলোর পিডিএফ অনলাইনে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমি যদিও বইগুলোর নাম ওখানে উল্লেখ করব না, আপনারা চাইলে খুঁজে নিয়ে সেগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। তো এই ছিল এই বইটির আলোচনা। এটা হচ্ছে আধুনিক বিশ্বব্যবস্থার ওয়ার্ল্ড ভিউ, বৈশ্বিক সংকট ও ইসলামী বিকল্প। ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান। এই বইটির দাম এবং কেনার লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।